প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু দেখার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই জোড়াটা?
দাম কত ভাই? 90, 190, 210 হলে ছাড়ে দেবো।
90, 190। কত হলে ছেড়ে দিবেন? 210। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা বলবেন ওরা অবশ্যই যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই জোড়াটা?
কেউ কেউ কাছে 95, কেউ 1 লাখ।
1 লাখ। কত হলে ছড়ে দিবেন?
15 হলে ছাড়বো আর কি।
15 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে, অবশ্যই যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই। কী দাম কত ভাই এখান?
ভাই লস, ভাই লস।
কী দাম কত এখান?
দাম কত আছে? 55, 56।
55 56 এখান
এইখান কত? 52।
52। কত হলে ছেড়ে দিবেন?
চালান নাই কয় লস।
লস আছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চা আপনাদের দেখার জন্য এসেছি।
খালি দাতাল খুঁজে খালি।
যদি অবশ্যই আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বুঝতে পারবেন। নেকমরদ হাট। হ্যাঁ মাহাজন, কী দাম কত এখান? কী দাম কত আছে? টোটাল 90। কত হলে ছেড়ে দেবেন? 95। সুপ্রিয় দর্শক এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান? কাকু কী দাম কত এখান?
দাম কত?
কত হলে ছড়ে দিবেন? 10,000। সুপ্রিয় দর্শক, যদি আপনার এরকম ধরনের গরু, আরিয়া গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো।
জিনিস নেবেন দেখেন।
কী দাম কত ভাই?
ও মানুষকে দেখাইছে মোবাইল।
90। প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। ঠাকুরগাঁও জেলা আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। কী দাম কত ভাই এখান?
দাম 40 রাখছি।
140। কত আছে?
দাম করছে 20।
20। প্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আলিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর ধরনের গরু। কী দাম কত ভাই এখান?
50।
50। কত হলে ছেড়ে দিবেন?
আর 2-3 হাজার হলে ছেড়ে দেবো ভাই।
2-3 হাজার হলে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন ঠাকুরগাঁও জেলা। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর চিটাঙ্গের বাড়ি কিনেছে। যারা চিটাগং, ঢাকা, সিলেট, কক্সবাজার থেকে আসবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ। এরকম বড় ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা আনিসংখল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কী দাম কত ভাই এখান?
ভাই 30 কত লোক 30
কত হলে ছেড়ে দিবেন?
35 40 হলে হয়ে দেবো।
35-40 হলে ছেড়ে দেবেন। ওই মহাজন কী দাম কত এখান? কী দাম কত?
দাম কয় কেউ 20 ভাঙতে কয়, কেউ 15 বলে।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারেন নেকমরদ হাট।
এখন দুটো ছবি দিয়ে পাঠাতে হবে।
হ্যাঁ, কী দাম কত জোড়াটা?
ওটা ভাই 200 হয়েছে,
হ্যাঁ, 200। কত হলে ছাড়ে দিবেন?
10-20 হলে ছেড়ে দেবো।
10-20। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।